ইউটিউবার হয়ে ইউটিউব থেকে ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এই শর্তটি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আজকের এই একটি ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনারা খুব সহজে অর্গানিক ভাবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনি একজন নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করে প্রতি মাসে মিনিমাম একশো ডলার পর্যন্ত ইনকাম প্রথম অবস্থায় করতে পারবেন। অলরাইট, আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য ফার্স্টে আপনারা ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটি থাকবে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন অথবা ভিডিওটির ফার্স্ট কমেন্টসে এই লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা গুগলে গিয়ে shop dot workuplace dot com লিখে সার্চ করবেন। অলরাইট, আপনাদের সামনে এই ওয়েবসাইটের হোম স্ক্রিনটি চলে আসবে। এক হাজার সাবস্ক্রাইবার ফার্স্টে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বাহাত্তর ঘন্টার মধ্যে পূরণ করার জন্য এই ওয়েবসাইটে সোশ্যাল মিডিয়া সার্ভিস বলে এই সার্ভিসটির এই ক্যাটাগরিতে আপনারা প্রবেশ করবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে ইউটিউব সাবস্ক্রাইবার ওয়ান কে অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার মাত্র নয়শো নিরানব্বই টাকায় বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে, এবং এখানে দেখুন হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেবল এবং মনিটাইজেশন না হলে এই সার্ভিসটি আপনারা নেওয়ার পর এই ওয়েবসাইটের অ্যাডমিন আপনাকে ডাবল টাকা রিটার্ন করবে। নয়শো নিরানব্বই টাকায় আপনার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার নেওয়ার জন্য অ্যাড টু কার্ট এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিয়ে আপনারা অর্ডার প্লেস করে দিবেন। কমপ্লিট করার পর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন অর্ডারটি সম্পূর্ণ হওয়ার পর। অলরাইট, এই মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। এখন আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য গুগলে গিয়ে ওয়ার্কআপপ্লেস ডট কম লিখে আপনারা সার্চ করবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন এবং ভিডিওর ফার্স্ট কমেন্টসে এই ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনার সামনে এই ওয়েবসাইটের হোম পেজটি চলে আসবে। ওয়েবসাইটটি ফার্স্টে রেজিস্ট্রেশন করে নেবেন, দেন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই ওয়েবসাইটটিতে লগ ইন করে নেবেন। কিভাবে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে এই ওয়েবসাইট সম্পর্কে আপনারা জানবেন সে বিষয়ে ইউটিউবে গিয়ে ওয়ার্কআপপ্লেস ডট কম লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ওয়েবসাইটের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। এই ওয়েবসাইট সম্পর্কিত সব ধরনের বাংলা ভাষায় ভিডিওগুলি আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। দেন এরপর আপনার ইউজার আইডি দিয়ে লগ ইন করা হয়ে গেলে এখানে দুই হাজারেরও বেশি বাংলাদেশি জব ওয়ার্কার রয়েছে। এটি একটি মাইক্রো জব ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কন্টিনিউ যারা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করে তারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা এখানে তাদের ভিডিওগুলি ভাইরাল করার জন্য এবং ভিডিও থেকে ওয়াচ টাইম পাওয়ার জন্য জব পোস্ট করে থাকে। তো আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি অর্গানিকভাবে এই দুই হাজার জব ওয়ার্কারের মাধ্যমে ভিডিওগুলি আপনার ওয়াচ টাইম বৃদ্ধি করবেন, অর্থাৎ ভিডিওগুলি তারা দেখবে এবং আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম বৃদ্ধি হবে। সে বিষয়েও ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টসে আপনারা একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে এই ওয়েবসাইটে সঠিকভাবে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আপনারা জব পোস্ট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আশা করছি এই দুটি মেথড যদি আপনারা অবলম্বন করেন খুব সহজে আপনারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ইউটিউবার হওয়ার স্বপ্ন পূরণ করে প্রতি মাসে মিনিমাম এক হাজার ডলার পর্যন্ত আয় করতে পারবেন। এছাড়াও এই ওয়েবসাইটে আপনিও অন্যরা যারা জব পোস্ট করে তাদের জবগুলি কমপ্লিট করে প্রতিদিন দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এরকম ইউটিউবের ভিডিও দেখে, ওয়েবসাইট ভিজিট করে এবং ফেসবুক পেজের বিভিন্ন ভিডিও দেখে ফেসবুক পেজে ফলোয়ার হয়ে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।